Hey guys, welcome to my channel once again. আজকে আবারও চলে আসছি আপনাদেরকে লুর ফিশিংয়ের ব্যাপারে কিছু টিপস দেওয়ার জন্য। সেই সাথে যদি মাছও শিকার হয় অবশ্যই আমি শেয়ার করবো আপনাদের সাথে। তো আজকের যে মূল বিষয় যেটা আমাদের বেট কাস্টিং নিয়ে, তো এই যে দেখেন প্রচুর বাতাস আজকে। বাতাসের কারণে হয় কি যে আপনি যদি লুর কাস্ট করতে চান, ধরুন এদিক থেকে বাতাস আসতেছে, আপনি আমার বাড়ি দেখো, এদিক থেকে যদি বাতাস আসে তাহলে আপনি এইদিকে অর্থাৎ বাতাসের এগেনস্টে যদি আপনি কাস্ট করেন তখন আপনার এখানে ব্যাকল্যাশ হবে। আর যদি এই দিক দিয়ে করেন তাহলে মনে করেন যে এই দিক দিয়ে আপনার এটার ফোর্স বাড়বে। তো এটা রিডিউস করার জন্য যাতে বাতাসের এগেনস্টেও আমরা কাজ করতে পারি, সেক্ষেত্রে আপনাদেরকে কী করতে হবে আমি আপনাদেরকে দেখাই, একটু কাছে আনো। আর ম্যাগনেটিক প্লেট, এটাতে নাম্বার দেওয়া থাকে ম্যাক্সিমাম 10, মিনিমাম হচ্ছে 0। তো আমরা এটাকে ম্যাক্সিমাম আর মিনিমামের মাঝামাঝি থাকে, কিন্তু আমরা এটাকে আরেকটু সামান্য 1 পয়েন্ট কমিয়ে দেবো, ঠিক আছে। আর এদিকে দেখেন এই যে আমাদের যে লুর আছে, এই লুরটা যদি এভাবে পড়ে তাহলে কিন্তু ব্যাকল্যাশ হবে। আপনাকে কি করতে হবে, এদিকে দেখেন, আপনাকে এই যে টেনশন নব যেটা, এটাকে হালকা হালকা করে টাইট করতে হবে। বারবার আপনাকে এটাকে টাইট করতে হবে যাতে আপনার লুরটা একদম ধীর গতিতে পড়ে। এই যে এখন ঠিক আছে, এই যে এরকম, এবার ঠিক আছে। তো বিষয় হচ্ছে যে আপনাকে এটা একবারে হবে না, আপনি কয়েকবার কাস্ট করার পর আপনি আস্তে আস্তে এটাকে, আপনার যদি মনে হয় যে আপনার এই যে ম্যাগনেটিক ফোর্স কমানোর বাড়ানোর, তাহলে আপনি এটাকে কমাতে হবে, টেনশন নোবটাকে একটু টাইট দিতে হবে। আর এই লুরের যে গতিটা এটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন শুধুমাত্র এই টেনশন নবের মাধ্যমে। আর এটা হচ্ছে ম্যাগনেটিক ফোর্স, এটা দুইটা কাজ, একটা হচ্ছে আপনার লুরটাকে স্পিডে দ্রুত দূরে দেওয়ার জন্য, আরেকটা হচ্ছে যে দ্রুত ব্রেক করার জন্য। এটা কিন্তু ম্যাগনেটিক ব্রেক, আমরা যেটাকে ম্যাগনেটিক ফোর্স বলি, এটা আসলে মূলত ম্যাগনেটিক ব্রেক। এটার কাজ হচ্ছে এটা, লুরটাকে আপনি যখন থ্রো করবেন, আপনি যখন এটাকে থাম দিয়ে এটা চাপ দিবেন, সাথে সাথে ব্রেক হয়ে যাবে লুরটা। আর দ্বিতীয় কাজ হচ্ছে এটা ফোর্সের মাধ্যমে দূরে থ্রো করার জন্য। তো আপনার যদি এই ম্যাগনেটিক সাইড প্লেটের সাথে যদি আপনার টেনশন নবের যদি 19-20 থাকে তাহলেই আপনার ব্যাকল্যাশ হবে। তো ঠিক আছে, আমি এখন কথা বাড়াচ্ছি না, স্পটে চলে আসি। স্পট দেখাও, এই যে এখানে এদিক দিয়ে নামবো, এখানে পানি আছে, অনেক পানি আছে, কোমর অব্দি পানি আছে, আমি এই দিক দিয়ে নামবো। তো দেখতে থাকুন, দেখি কি হয়।
তো আমরা চলে যাচ্ছি এখন স্পটে। এদিক দিয়ে যাব নাকি এদিক দিয়ে যাব বুঝতেছি না। প্রচুর কচুরিপানা। এই হচ্ছে আমাদের লোকেশন। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। এটা হয়েছিল বন্ধুরা, ছোট্ট একটা মাছ। এটা হয়েছে, এটা হয়েছে বন্ধুরা। মাশাআল্লাহ বন্ধুরা, অনেক কষ্টে তুললাম তারে, অসাধারণ সাইজ।